কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের 2024-এর জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে? জাতিসংঘ। বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? 21শে মার্চ 2022। প্রথম স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশি জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত? ভোলা। বিশ্বকাপ ফুটবলের সবগুলো আসরে অংশ নেওয়া একমাত্র দল কোনটি? ব্রাজিল। দেশে মুঠোফোন সেবা প্রথম কখন চালু হয়? 1993 সালে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? বাংলাদেশে। সম্প্রতি গঠিত রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে? অর্থ মন্ত্রণালয়। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর পৃথক করে কয়টি স্বতন্ত্র বিভাগ গঠন করা হয়েছে? 4টি। বাংলাদেশের মোট রপ্তানি পণ্যের কত শতাংশ ভারতে রপ্তানি হয়? 3.75%। বাংলাদেশ থেকে ভারতে সবচেয়ে বেশি রপ্তানি হওয়া পণ্য কোনটি? তৈরি পোশাক। চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? বিশ্বব্যাংক। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সারের অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? Standard Chartered Bank. চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? Darwani, Nilphamari. Young Diplomat of the Year 2025 পুরস্কারে ভূষিত হয়েছেন কে? সোনিয়া মুন্নি। বিশ্বের অন্যতম শীর্ষ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের প্রতিষ্ঠাতা কে? ফজলে হাসান আবেদ। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? 28শে এপ্রিল 2025। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেটে প্রকাশ করা হয় কত সালে? 28শে এপ্রিল 2025। দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখার জন্য বিনিয়োগ সম্মেলনে কতটি প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে? 4টি। কততম দেশ হিসাবে নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ডস স্বাক্ষর করেছে বাংলাদেশ? 54তম। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মাণ করা হচ্ছে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলা দিনপঞ্জিকা অনুযায়ী বছরের কয়টি মাস 31 দিনে শেষ হয়? 6টি। কোনটিকে অনুসরণ করে বাংলা সনের প্রবর্তন করা হয়েছে?
চীনা বর্ষপঞ্জি। কত বছর পর পর অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়? 10 বছর। বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? মিরসরাই, চট্টগ্রাম। কোন নদীর অপর নাম বরাক নদী? মেঘনা। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। নববর্ষের 1432 শোভাযাত্রায় কতটি জাতিগোষ্ঠী অংশ নেয়? 28টি। সম্প্রতি সরকার দেশের কয়টি অর্থনৈতিক অঞ্চল নির্মাণ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে? 10টি।